কথা বলার স্বাধীনতা, ন্যায় বিচার। আমি প্রধান 4 বছর বিনা অপরাধে জেল খাটাইছি, I know that. তোমরা আমার রক্ত, আমি কি করি তুমি দেখো আর কি। পাশে থাকার মুখের কথা বলবো না রে, আর প্রধান যা বলে আমি তা করে আর কি।
সব কিছু আমি জানি। এবং 30 তারিখ সন্ধ্যা বিকালবেলা সে আন্দোলনে গিয়েছিল। আন্দোলন থেকে আসার পথে রাত 8টার দিকে তারে আওয়ামী সন্ত্রাসীরা অ্যাটাক করে এবং চাকু দিয়ে আঘাত করলে আমি খবর পাই। খবর পাওয়ার পরে তার ঢাকা মেডিকেল নিলে সে মারা যায়। এটা হচ্ছে প্রাথমিকভাবে যেই মৃত্যুর ঘটনাটা। আর যেটা বলছেন, তার মরার পরে অনেকে অনেকে ফোন টোন করছে, সান্ত্বনা দিচ্ছে, আসছে, যোগাযোগ করছে, কিন্তু এরকমভাবে আপনাদের মতো কেউ আসেনি আর কি। মামলা করছি এবং আমি এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক বিচার চাই এবং তার ফাঁসি কামনা করি। কোনো আসামি গ্রেপ্তার করা হয়নি, কারণ ওই পুলিশ টুলিশ এরা তো থানায় ছিল না, এখন আসছে, তারা যোগাযোগ করতেছে, চেষ্টা চালাইতেছে।
I feel very impressed by the courage, first of all. And actually the Korea has that went through the same similar situation in the past. So that's why I feel very impressive for their braveness. So I want to, that at the time I feel very, I want to stand up for them and I want to support them. That's why I'm stand up here.
কথা বলার স্বাধীনতা, ন্যায় বিচার। আমি প্রধান 4 বছর বিনা অপরাধে জেল খাটাইছি, I know that. আমার সাথে, আমার পরিবারের সাথে যেগুলো করেছে এগুলো তো ভাষায় প্রকাশ করার মতো না। বাট আমার যুদ্ধ আমি কোনোদিন বন্ধ করিনি। শহীদ ছাত্র, ওরা শুধু ছাত্র না, পৃথিবীর কি আমি সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। রূপগঞ্জ একটা পরিবার, আমি দেখাই দেব যে বাংলাদেশে এই রূপগঞ্জের পর থেকে সারা বাংলাদেশ যেন ওদের মধ্যে হতে চায় আর কি। তোমরা আমার রক্ত, আমি কি করি তুমি দেখো আর কি। আমরা অনেক প্ল্যান করেছি, আমরা অনেক কাজ করব। আমাদের সামনে বর্তমান সরকারের সাথে মিটিং আছে। পাশে থাকার মুখের কথা বলবো না রে, আর প্রধান যা বলে আমি তা করে আর কি, সবসময় কাছে থাক। বিচার তো অবশ্যই হতে হবে, এই ন্যায় বিচারের জন্য তো যুদ্ধ করা হয়েছে, এই ন্যায় বিচারের জন্যই তো আমরা, আমার দেশে অনেক লোক শহীদ হয়েছে, আমার ছাত্ররা অনেক লোক শহীদ হয়েছে। রাজনীতি যার যার পেশা, সে যারা রাজনীতি করতে পারে। রাজনীতি কিন্তু চাঁদাবাজি না। যেই চাঁদাবাজি, টেন্ডারবাজি, মাদক ব্যবসা, যার জন্য আমরা দেশটারে মুক্ত করলাম, যুদ্ধ করলো সবাই, হাজার হাজার লোক শহীদ হয়েছে আর কি। এলাকার লোকজন বলে যে এক বড় ভাই গেছে, আরেক বড় ভাই আইছে। দয়া করিয়া চাঁদাবাজি টেন্ডারবাজি বন্ধ করেন। চাঁদাবাজি টেন্ডারবাজির এই বাংলাদেশে জায়গা থাকবে না। চাঁদাবাজি, টেন্ডারবাজি, মাদকের ব্যবসা, খারাপ কোনো কাজের লোকে জায়গা থাকবে না।